Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখতে পাচ্ছ এই যে লাল রঙের যে গ্রো ব্যাগ বানিয়েছিলাম ব্যাগ কেটে, সেটা আমি শেয়ার করেছিলাম। আর সেই ব্যাগেই আমি গ্লাডিউলাসের গাছ বসিয়েছিলাম। গাছ না, গত বছরের যে গ্লাডিউলাসের চারা কিনে এনেছিলাম, তো সেটা থেকেই যে বাল্বটা ছিল সেটা আমি যত্ন সহকারে রেখেছিলাম এক বছর। এক বছর রেখেছিলাম বালির মধ্যে, স্টোর করে রেখেছিলাম বালির মধ্যে, সেই ঘর করা যে বালিগুলো আছে সেই বালির মধ্যে। তো দেখতে পাচ্ছ সেই গ্লাডিউলাসের যে বাল্ব মাটিতে বসিয়েছিলাম সেই কিন্তু ওপর থেকে কিন্তু দেখা যাচ্ছে। হুম, সেই থেকেই এখন দেখো চারা হয়েছে, ছোট ছোট চারা হয়েছে কিছু, আর কিছু বড় চারা হয়েছে। আর যেই দুটো চারা একদমই বড়, সেই চারাগুলো চলো দেখাচ্ছি কত সুন্দর তাতে ফুল চলে এসেছে। দেখো ফুলগুলো কিন্তু খুব সুন্দর, কিন্তু আমি ভেবেছিলাম একটু দুই কালার হলে ভালো হতো, কিন্তু না, দুই কালার তো হবে না জানি, কারণ আমি নিয়ে এসেছিলাম লাল, সে লালেই হয়েছে। হুম, তো দেখো আমি তারপরে ভেবেছিলাম যে বাল্ব থেকে তো আমি নিজের থেকেই করছি, যেহেতু গত বছরে লাল হয়েছে, এবছর হয়তো কালার চেঞ্জ হতে পারে, তো হয়নি, সব ক্ষেত্রেই কিন্তু এক হয় না। হ্যাঁ, তো দেখো কি সুন্দর গ্লাডিউলাসের গাছ থেকে কি সুন্দর ফুল হয়েছে। আমি যে আমি সেই গ্লাডিউলাসের যে বাল্বগুলো মাটিতে পোতার পরে যে এত সুন্দর ফুল দিয়েছে, আর কি সুন্দর লাল টকটকে করছে, একদম টকটক লাল। দেখো এটা হচ্ছে আজকে ফুটেছে, আর দুটো এখনও অনেকগুলো আছে, কুড়ি আছে, দুটো চার পাঁচ ছটা কুড়ি এখনও আছে, সাতটা কুড়ি ছিল, তার মধ্যে এখানে একটা ফুটেছে, এখানে আরও ফুটবে। এখানেও দেখি এই ডালটিতেও ওই এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ এখানে ওই ছটা কুড়ি, হ্যাঁ এখানে ছটা কুড়ির মধ্যে এইগুলো তো ফুটে গেছে, এটা তিনটে তো ফুটেই গেছে, এটা তো এগুলো ফুটেছে, আর এই দুটো টাটকা আছে আজকে ফুটেছে। তো খুব সুন্দর লাগছে দেখো ফুলগুলো দেখতে, দেখিয়ে দিলাম, খুব ভালো লাগছে। আর তারপরে দেখাচ্ছি দেখো চন্দ্রমল্লিকা, সবার শেষে আনার এই অবস্থা, ফল দেখো সবার ফুটে গেল, আমার এখন ফুটছে, যেহেতু সবার শেষে এনেছি। হুম, আর এদিকে আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে এইটা হচ্ছে কাটিংয়ের গাছ, জানো তো। এই যে এই যে মাদার গাছটা দেখছো, এই মাদার গাছও কিন্তু আমি কোনো এক বাড়ির থেকে ডাল কেটে এনেছিলাম, সেটা মাদার গাছ থেকে এই গাছ ডালটি কেটে এনেছিলাম, এই গাছেই এখন মাদার গাছ হয়ে গেছে। কারণ বলছি এই মাদার গাছ থেকে বেশ কয়েকটা আমি চারা বানিয়েছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো তার আগে বলে দিই। দেখো এখানে কিন্তু দুই রকম কালার, হ্যাঁ খুব সুন্দর কালারগুলো, পুরো দুই রকম কালার। একটা হচ্ছে ঘিয়া কালারে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঘিয়া কালার, এটা হচ্ছে রানী কালার। আর তারপরে না আর একদম ধবধবে সাদা একটা কালার হয়, সেটা এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে না, কিন্তু রানী কালারের মধ্যেই কিন্তু সাদাটা আছে, দেখাচ্ছি দেখো এই যে সাদা দেখতে পাচ্ছ, হুম, কি সুন্দর লাগছে না দেখতে। প্রত্যেকটা ডালে কিন্তু কুড়ি আছে এবং ফুল ফোটা শুরু হয়ে গেছে। এই দেখো এখানেও আছে, দেখো দেখো কি সুন্দর ফুল ফোটা শুরু হয়ে গেছে, দারুণ লাগছে দেখতে। হ্যাঁ, এই দেখো কি সুন্দর লাগছে না। এই ডালটিতে দেখো এখানেও কিন্তু ফুল ফুটেছে। আর এই ডালটিতে দেখো পুরো থোকা হয়ে ফুটেছে অনেকগুলো একসাথে, ভালো লাগছে দেখতে। দেখো আর একটা জিনিস দেখাচ্ছি, চলো আর একটা জিনিস দেখাচ্ছি, চলো। দেখো পেটুনিয়া, হ্যাঁ পেটুনিয়া বারবার দেখাচ্ছি কেন পেটুনিয়াটা, কারণ এখানে এর আগে দেখিয়েছি আমি, ভিডিও করে শেয়ার করেছি, তো আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখো নতুন নতুন কালার হয়েছে। হ্যাঁ দেখো এই কালারটা কি সুন্দর, ওয়াও দারুণ লাগছে। এটা কিন্তু না ওই যে গাছ ইয়ে বিটের কালারটা, হ্যাঁ বিটের বিটের গায়ে যে কালারটা থাকে সেই বিটের কালারটা হয়েছে। এটা থেকে এটা আমি ফুলটা তুলবো না, এটা থেকে আমি বীজ তৈরি করব, খুব ভালো লাগছে দেখতে। আর এই কালারটা তো এই কালারটা চলে এসছে, দেখো এই কালার, এই একটা কালার। হুম, এখানে এখানে অনেকগুলো কালার আছে, এই একটা একটা দুটো তিনটে চারটে, মোট চার রকম কালার দেখতে পাচ্ছি। হুম, আর একটা কালার দেখো, চার রকম কালার দেখতে পাচ্ছি। আরও একটি কালার হবে, দেখো এই একটা কালার হবে। হুম, এই কালারটা এখনও ফোটেনি, হুম এই কালারটা এখনও ফোটেনি। দেখো খুব সুন্দর লাগছে, এখানে পাঁচ রকম কালার আছে। আর একটা কালার তোমাদেরকে দেখাচ্ছি, চলো এক্ষুনি রাখলাম কোথায়, ওই যে এখানে দেখো। এই গাছগুলো কিন্তু আমি বসাইনি, এইগুলো যে পেটুনিয়ার চারা আমি বুঝতে পারিনি জানো তো। এটা না মাটির, এই যে মাটির মধ্যে থেকে কিভাবে বীজগুলো এলো জানি না, আমি কিন্তু বীজ ছড়াইনি। এই একটা দেখো একদম নীল রঙের, হুম খুব সুন্দর লাগছে। তো এই দেখো কতগুলো পিটুনিয়ার কালার হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। চলো আর একটা জিনিস দেখাচ্ছি, চলো আরও দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি, চলো। হ্যাঁ দেখতে থাকো, ভালো লাগবে। দেখো এই ফুলটা, দেখো এই ফুলটা প্রায় শুকিয়ে এসছে, মাটি এটা জল দিতে হবে, জল মাটিটাও শুকনো হয়ে এসছে, ব্যাস। হ্যাঁ চলো আর একটা জিনিস দেখাচ্ছি, টমেটো গাছটা দেখাই চলো। দেখো টমেটো গাছটা দেখতে পাচ্ছ, নিচের থেকে দেখাচ্ছি দেখো। হুম এই দেখো টমেটো, দেখো আমার গার্ডেনের টমেটো, খুব সুন্দর না, কি সুন্দরভাবে টমেটো হয়েছে। আমি না মানে প্রথমেই বাজিমাত, মানে এর আগে আমি কিন্তু টমেটোর চারা বসাইনি এবং টমেটোর বীজ পড়ে যেগুলো হতো সেগুলো তুলে ফেলে দিতাম, তো আমি করিনি। এই প্রথম এই আমার বাগানে টমেটো গাছ করেছি। তো দেখো কত সুন্দরভাবে ফলন দিয়েছে, বেশ ভালো লাগছে। এই পাশে যাওয়া যাচ্ছে না, এই পাশে আরও টমেটো আছে, এখানে দেখিয়ে দিচ্ছি দেখো পুরো থাকে থাকে। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ চালের বস্তা, চালের বস্তার গ্রো ব্যাগ বানিয়ে কিন্তু আমি করেছি টমেটো চাষ। হ্যাঁ আর এই যে ছোটো ছোটো চারাগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে বীজ পড়ে হয়েছে। আর এই বড়টায় আমি কিন্তু এইটুকু সাইজের চারা কিনে নিয়ে এসে বসিয়েছিলাম। এই দেখো নিচ থেকে দেখাচ্ছি, দেখো চলো এই দেখো টমেটো কত সুন্দর হয়েছে দেখতে, টমেটো কি ভালো লাগছে দেখতে। এই টমেটোটা পাকা পেকে যাচ্ছে, এখানে টমেটো আছে, এখানেও টমেটো আছে, দেখো এখানেও টমেটো আছে। হ্যাঁ, এই টমেটোগুলো আছে। আর হুম দেখো কত টমেটো। আর আরেকটা জিনিস দেখাচ্ছে, দেখো অ্যাজেলিয়া, অ্যাজেলিয়ার ফুলটা দেখতে পাচ্ছ টকটকে লাল, খুব সুন্দর, পুরো কাগজের ফুলের মতন দেখতেই, একেবারে মানে কি বলবো, দেখো পুরো কাগজের মতন দেখতে ফুলগুলো, খুব সুন্দর লাগছে দেখতে। তো টমেটো গাছটা দেখিয়ে দিলাম। কুন্দ গাছ, কুন্দ গাছের এইগুলোর থেকে দেখো বীজ হচ্ছে, দেখো ছোটো ছোটো বীজ কুন্দ গাছের। হ্যাঁ, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওই দেখো ওগুলো থেকে বীজ হবে। হ্যাঁ, আর একটু কাটাই ছাটাই করতে হবে, তাহলে আরও কুড়ি হবে। হ্যাঁ, যত কাটবো তত ভালো ফল পাওয়া যাবে। আর একটা এখানে আরও জিনিস আছে, চলো দেখাচ্ছি, পুরোটা ঘুরে দেখিয়ে দিই। এই যে বাতাবি লেবু গাছ, হ্যাঁ এটাতে আমি আমার কিছু জৈব সার হাতে বানানো সেই আমি দিয়ে রেখেছিলাম। তারপরে না দেওয়ার পরে দেখছি ফুল চলে এসেছে। এই দেখো জৈব সার দেওয়ার পরে ফুল এসে গেছে, দেখো কতগুলো ফুল এসেছে, দেখো পুরো বাতাবি লেবু গাছে ফুল চলে এসেছে। হুম, কচি কচি পাতা ডগ ছেড়েছে দেখতে পাচ্ছ। হুম, আর একটা জিনিস দেখাচ্ছি, চলো আরও ফলের গাছটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। হুম, এদিকে তো স্ট্রবেরি আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ এটার মধ্যে, এটা গত বছরে বসিয়েছিলাম এই টবে, টবটা ভেঙে নষ্ট হয়ে গেছে, আপাতত এখন এর মধ্যেই থাকবে কারণ ফুল চলে এসেছে। হুম, তো দেখো এটা হচ্ছে আমলকি গাছ, এই যে আমলকি গাছ দেখতে পাচ্ছ কত ফুল এসেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখো কত ফুল এসেছে আমলকি গাছে। এই আমলকি গাছেও আমি কিন্তু আমার বানানো মিক্সার দিয়েছিলাম। হুম, সেই সার দেওয়ার ফলেই কিন্তু এত ফুল চলে এসেছে। আর এইদিকে বলতে বলতে এদিকেও চলে আসলাম, দেখো এইদিকে দেখো, এদিকে টমেটো গাছটা দেখাই। হ্যাঁ চলো, এই যে টমেটো, তার আগে বেগুন গাছে দেখো ফুল চলে এসেছে। হুম, এই যে বেগুন গাছ, এই গোড়ার ডালগুলো কেটে দিলে ভালো হতো। আচ্ছা গোড়ার ডালগুলো কেটে দেবো, হুম, তাহলে ফল হবে ভালো। হুম, তো দেখো এই যে টমেটো গাছ, এই যে টমেটো গাছে একটা পাকা ফল, মানে পাকা টমেটো, দেখো টমেটো কিন্তু পেকে গেছে। আর এদিকে আছে চেরি টমেটো, দেখো চেরি টমেটো হয়েছে, পাকা টমেটো পেকে গেছে। জামরুল গাছের আমি ওই সার দিয়েছিলাম জৈব সার, সেটাতে দেখো কচি কচি পাতা হচ্ছে। এইদিকে দেখো খুব সুন্দর চাপা ফুল ফুটেছে, খুব সুন্দর গন্ধ, ঠিক আছে। আর এদিকে একটা জিনিস দেখাবো, দেখো ডালিয়া, ডালিয়া গাছে কুড়ি কুড়ি চলে এসেছে। এটাতে দেখো ছোট্ট ফুল, ছোট্ট ডালিয়া। হ্যাঁ, যেহেতু গাছটা বেশি বড় হয়নি, তো দেখো ছোট্ট একটি ডালিয়া হয়েছে। তো দেখো এই যে অ্যাস্টার, অ্যাস্টারে কুড়ি এসছে এইগুলোতে। হ্যাঁ এই দেখো এটাতে মা এর মধ্যে বীজ হয়ে গেছে, এই জন্য ফুল ফুটছে না। আর বীজগুলো কেটে দিলে আবার কুড়ি চলে আসবে, আবার ফুল হবে। এদিকে ছোট দুটো ধুতরা গাছ হয়েছে, এটা এমনি পড়ে হয়েছে, আমি যত্ন করে লাগিয়েছি। এদিকে লঙ্কা গাছ আছে, লঙ্কা গাছগুলো বেশ মোটা হয়েছে, এটা অন্য বড় টবে দেবো। হ্যাঁ, আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এ দেখো ডালিয়া গাছ, এই ডালিয়া গাছটাতেও ফুল চলে এসেছে, হুম ফুল হবে। আর একটা জিনিস দেখাচ্ছি, বেগুন গাছ, বেগুন গাছে ফুল আসছে। এখানে মোট চারটে বেগুন গাছ আছে, একটা বড় চালের বস্তাতে গ্রো ব্যাগ বানিয়ে আমি বসিয়েছি। হুম, আর এই পারে যেহেতু আমি এদিকটাতে ভেতরে ঢুকতে পারছি না, এদিকে ছোটো চারা গাছ আছে, তার জন্য পা রাখতে পারছি না। আর এইদিকে দেখো, এদিকে হচ্ছে কাগজ ফুল। এই দেখো কাগজ ফুলটা দেখো, এই যে আমি তোমাদেরকে বলছিলাম, যেটা বলছি দেখাচ্ছি, এক মিনিট চলো। এই যে এটা হচ্ছে মাদার গাছ, হ্যাঁ এটা হচ্ছে মাদার গাছ। এই মাদার গাছ থেকেই কিন্তু আমি কাটিং করেছি, মাদার গাছ থেকে কাটিং করে দেখো চারা তৈরি করেছি, তারপরে এই ফল। দেখো এখানে তিন রকম কালার দেখাচ্ছে, এই যে সাদা, হুম এই যে এই যে একটা সাদা রানী সাদা মিক্স করা, আর এখানে দেখো এটা ঘিয়া কালার, তার মানে এখানে তিন রকম কালার, ঘিয়া কালার আছে, ধবধবে সাদা ও রানী। হ্যাঁ পুরো খুব সুন্দর লাগছে, ফুলগুলো ঝরে যাচ্ছে, জল শুকিয়ে গেছে মানে মাটি নেই মাটিতে। ওই পারটা আমি যেতে পারছি না, ওই পারে যেহেতু টিনের, হ্যাঁ ওই পারে রিস্ক হয়ে যাবে, নেবো না, রিস্ক নেবো না। তো এইদিকে আবার ঢুকতে পারছি না, যেহেতু এই যে আমলকির গাছ আছে, ফুলগুলো ঝরে যাবে টাচ লাগলেই। চলো একটু সাইড করে দেখাচ্ছি। হুম এইদিকে না এখানে পাথরকুচির ফুল হয়েছে, এখানে এটা কি, ও এটা হচ্ছে হাইড্রেনজিয়া ফুল গাছ, এই পাশে রেখেছি। আর এই দেখো এই গাছটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কামরাঙা গাছ, কামরাঙা গাছটা ওই পাশে রেখেছি জায়গার অভাবে। আর এই যে দেখতে পাচ্ছ, এই দেখো এটা হচ্ছে কাগজ ফুল, হলুদ রঙের। এটা কিন্তু আমার কাটিং না, এটা আমার এক দিদির ছেলে কাটিং করে দিয়েছিল, মানে কাটিং মানে মাদার গাছ থেকেই চারা তৈরি করে দিয়েছিল। কি সুন্দর লাগছে না, একদম সুপার, একদম মনে হচ্ছে পুরো কাগজ ফুল, মানে অরিজিনালেরই কাগজ, মনে হচ্ছে অরিজিনাল কাগজ ফুল এটা। হ্যাঁ দেখো খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। পুরো ডালটা অনেকটাই বড় হয়ে গেছে, ছোট ফুল ফোটার আগে যদি একটু কাটিং করে দিতাম তাহলে গাছটা আর একটু সুন্দর সুন্দর ঝোপ হতো। তো আর একটা ফুল ফুটেছে দেখছি, জারবেরা, হলুদ রঙের জারবেরা, দেখো কি সুন্দর লাগছে হলুদ রঙের, হলুদ কালারটা এত সুন্দর, ভালো লাগছে দেখতে। তো চলো এই হলুদ এক আলাদা আর এই হলুদ আলাদা। হুম তো এই হলুদের গোলাপ আমি খুঁজেছি পাইনি, দেখো। তো এই চলছে আমার ছাদ বাগানে এখন এদের রাজত্ব চলছে। হুম আর একটা জিনিস তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি, চলো। তো দেখিয়ে দিলাম এই দিকটাতে যা যা আছে। আর ওই দিকটাতে আছে ড্রাগন গাছ আছে, পুতুল দিয়ে রেখেছি, পুতুল দিয়ে রেখেছি কারণ এখানে দুটো জবা গাছ আছে, জবা গাছের মধ্যে কুড়ি এসেছে, তো চড়াই পাখি খেয়ে নেবে বলে আমি এইভাবে রেখেছি। হ্যাঁ আর তাছাড়া ওই দিকে তো আছেই জবা গাছ আছে, আর ওইদিকে নেট লাগিয়ে রেখেছি। আর ওই যে ড্রাগন গাছ, ওটাতে কোনো এখনও ফুল টুল পাওয়া যাচ্ছে না, অনেক বছর হয়ে গেল। ওইদিকে জলপদ্ম গাছও আছে। আর ওই যে লম্বা যে গাছটা দেখছো, ওই সাদা রঙের টবটা, ওই টবের মধ্যে মালটা আছে, মালটাতেও প্রচুর ফুল এসেছে, ঠিক আছে। ওই দিকটা আর গেলাম না এখন, ওইদিকে আর যাবো না। চলো এদিকটাতে আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো। দেখো এই যে গরম পড়তে পড়তে, গরম পড়ার শুরুতেই দেখো সিঙ্গেল পাপড়ির অ্যাডেনিয়াম ফুল হচ্ছে। হুম এই টাইম থেকে এখন অ্যাডেনিয়ামগুলো আবার শুরু হবে। এইদিকে আছেন, এইদিকে দেখো রসুনলতা গাছের কুড়ি হয়েছে, দেখো কত বড় বড় ফুল ফুটবে। তো দেখাচ্ছি আরও, চলো যেটা দেখাবো বলছিলাম ওই যে অ্যাডিনিয়াম গাছ, হুম সেটা দেখো। এই এ দেখো হলুদ রঙের চন্দ্রমল্লিকা এখনও এই যে ফুটবে। হ্যাঁ তো দেখো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই গরম পড়তেই, গরমের শুরুতেই অ্যাডেনিয়াম ফুল চলে এসেছে। হ্যাঁ, এইদিকে ডায়ান্থাস গাছ লাস্ট টাইমে বসিয়েছি, যেহেতু দেখো কাট ছোট্ট করে আমি পিঞ্চিং করে করে এত সুন্দর ঝোপ হয়েছে, ঝোর হয়েছে। এই গাছটি দেখো, এটাতেও কিন্তু কুড়ি এসেছে, একটা ফুল ফুটবে। তো এইদিকে চাপা ফুল দেখো, তো দারুণ লাগছে দেখতে আমার এই গার্ডেনটাকে। আর পেছনেই কিন্তু সাউথ সিটি, তাই না তো?
এই যে পেছন থেকে।
আর পেছনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে সাউথ সিটি। হুম, আমাদের এখান থেকে বেশি দূর না। আর দেখো আমলকি গাছে কত বড় গাছে, দেখো মনে হচ্ছে না বড় গাছ, দেখো পুরো ফুল চলে এসেছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে কমেন্টে জানিও। বিশেষ করে আমার এই টমেটো গাছ, এই টমেটো গাছে দেখো কত টমেটো হয়েছে, সেটা শেয়ার করলাম, সব কিছুই একসাথে শেয়ার করলাম। আর একটা স্পেশাল ফুল হচ্ছে যেটাকে যাকে নিয়ে আমি শুরু করেছিলাম, দেখো গ্লাডিউলাসের যে ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে, সেটাও দেখিয়ে দিলাম। এবং আর একটা পিটুনিয়ার মধ্যে আর একটা স্পেশাল একটা রং চলে এসেছে, দেখো এই যে বিটের যে কালারটা হয় সেই বিটের রংটা, বিট কাটলে যে রংটা হাতে আসে সেই রংটা, দেখো সেই রংটা কি সুন্দর, কত সুন্দর লাগছে। তো এইদিকে আবার আছে স্পেশাল অতিথি আমার, হুম, অ্যাজেলিয়া। এই অতিথি না ভীষণ নাজুক, একটু গরম পড়লে ব্যাস ওর আর ভালো লাগে না আমাদের এই দেশে। হুম, ওই চলে যায় দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে বেশ ভালো লাগে এর, কারণ দার্জিলিংটা ওর ফেভারিট জায়গা। হুম, ঠান্ডার দেশ অ্যাজেলিয়ার ফেভারিট জায়গা, তার জন্য আর গরম পড়তেই কিন্তু গরমের গরম পড়ার সাথে সাথেই বিদায় নেয়। জানি না এটা আমার কাছে আর থাকবে কি না, তবে আমি খুব চেষ্টা করব, যত্ন করব মানে ঠান্ডা জায়গায় রাখার জন্য। তারপরে কপাল, তাই না? তো ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো বন্ধুদের সাথে, ঠিক আছে? আর যদি আমি কিছু ভুল বলে থাকি, ভুল দেখিয়ে থাকি, তাহলে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর তোমরা ভালো থেকো। চলো, টাটা।